এই দেশের রাখাল, এই দেশের গার্ডিয়ান আর জিম্মাদার হয়ে মালিকানার মনোভাব নিয়ে এই দেশে বসবাস করতে হবে। পরদেশি মেহমানের মতো এই দেশে বসবাস করব না। সালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। হযরত উলামায়ে কেরাম, ছাত্র জমিয়ত বারিধারা শাখার উদ্যোগে আজকের এই মোবারক মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, ছাত্র জমিয়তের আজিজ ছাত্র ভাইয়েরা, জিসমের মধ্যে মুখমণ্ডলের যে হাইসিয়ত, ফিকির আর চিন্তা ভাবনার শক্তি মুখমণ্ডলে, দিমাগে, দৃষ্টিশক্তি চক্ষে, শ্রবণ শক্তি কানে, বাক শক্তি মুখে, পানাহারের শক্তি মুখে, তামাম তাকত মুখমণ্ডলের মধ্যে। মুখমণ্ডল সহ বডিকে আহসানে তাকবিম বলা হয়। মুখমণ্ডল বিচ্ছিন্ন বডি আহসানে তাকবিম না, সমাজে তাকে কয়েক মিনিট সহ্যও করতে পারে না, মাটির নিচে গাড়ি ফেলে। যেভাবে কল্লাবিহীন বডি এলাকার জন্য মহা সমস্যা, দুর্গন্ধ ছড়ায়, এইভাবে উম্মতে মুসলিমা, উম্মতে মুসলিমার মুখমণ্ডলের পজিশনে হইলেন উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম বিচ্ছিন্ন উম্মতে মুসলিমা দুর্গন্ধ ছড়ায়, এরা জমির জন্য, এই পৃথিবীর জন্য মহা সমস্যা। যত মুসলমান উলামা বিচ্ছিন্ন জিন্দগি করে, উলামাদের মুখাপেক্ষী না হয়ে জীবনযাপন করে, এটা জাতির জন্য সমস্যা, পৃথিবীর জন্য সমস্যা, নিকৃষ্ট দুর্গন্ধময়। আর যে উম্মতে মুসলিমা উলামাদের দিক নির্দেশনায় চলে, এরাই হইল আপনার ফার্স্ট ক্লাস জাতি, পৃথিবীর জন্য কল্যাণকর, মখলুকের জন্য কল্যাণকর।
যার কারণে আপনারা প্রথম নিজের পজিশনকে চিনি ফেলতে হবে, জানতে হবে আমি ফরদুম মিনাল আফরাদ নয়, মানুষের মধ্যে এক মানুষ নয়, বলকে আমরা কওমি মাদ্রাসার আসাতেজা আর ছাত্র, এই মুসলিম সমাজের মাথার হাইসিয়ত রাখি। মাথা যেভাবে বিবেক করে চলে, আমার ওইভাবে বিবেক করে চলতে হবে, মাথার মর্যাদা নিয়ে চলতে হবে। বাংলাদেশে ইলমে ওহির চর্চা কম নয়, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু বাংলাদেশে ফিকরি সচেতনতা নাই বললে চলে। যার কারণে এক এক আলিম মাহাউল থেকে এত অনবগত যে ওনার গোষ্ঠী পর্যন্ত শত্রু নিয়ে যাইতেছে, ইতমিনানের জিন্দেগি করতেছে। আমরা বারিধারা মাদ্রাসা বা আমাদের ছাত্র জমিয়তের মাধ্যমে বাশউর গয়রতমন্দ এক ওলামাদের কাফেলা বানাইতে চাই। আমরা এই দেশে বসবাস করব মাথার হাইসিয়তে আধিপত্য স্থাপন করে এই দেশে বসবাস করব, দেশের মালিকানা নিয়ে এই দেশে বসবাস করব, বিদেশি মেহমানের মতো এই দেশে বসবাস করব না। আমরা বাহির থেকে ভিসা নিয়ে আসি নাই, বলকে আমাদের আবা ও আজদাদ একশো নব্বই বছরের গোলামির থেকে এই দেশকে ওই সময় আজাদ করছেন যে সময় জেনারেল শিক্ষিত বা আওয়ামী লীগ বিএনপির আবা ও আজদাদরা ব্রিটিশের গোলামি আর চাকরিতে লিপ্ত ছিল। যার কারণে এই দেশের জাতিকে পরিচালনার দায়িত্ব ওলামাদের। ওলামাদের এইভাবে প্রোগ্রাম নিয়ে চলতে হবে যে জাতির মধ্যে একটা চেতনা, হুররিয়ত, গয়রত আর আত্মমর্যাদার একটা সাইক্লোন চালাইতে হবে। গোলামি জিন্দগি। আমাদের বর্তমান বাংলাদেশ গোসা উনকা গোসা ইসরায়েলের মতো এক গোলামি জিন্দগি, একক শক্তি সরকার এই দেশের পাবলিককে তামাশা বানাইছে, কার্টুনের মতো ব্যবহার করতেছে, ইচ্ছা মতো ইলেকশন করতেছে, লিস্ট করিয়ে মানুষকে আপনার পাশ করাইতেছে। দেশের কোনো কানুন নাই, দেশের কোনো আপনার জনগণের কল্যাণের কোনো প্রোগ্রাম নাই, চুরি করে সারা দেশ বাহিরে নিয়ে দিতেছে। যার কারণে এই দেশের রাখাল, এই দেশের গার্ডিয়ান আর জিম্মাদার হয়ে মালিকানার মনোভাব নিয়ে এই দেশে বসবাস করতে হবে। পরদেশি মেহমানের মতো এই দেশে বসবাস করব না। এই কারণে আমরা গায়রতমন্দ মর্যাদাশীল এক কাফেলাকে বানাইতে চাই। এই ধরনের লেখাপড়া, যে লেখাপড়ায় শিয়ালের মতো চলাফেরা শিখায়, এটা আমাদের জন্য অকল্যাণকর। যেভাবে পড়ার জমানায় দাওয়াত তবলিগে কিছু সময় দিতে হয় যেন ফারিগ হয়ে এই কাজ চালাইতে পারে, যেভাবে পড়ার জমানায় তাহরির কিতাবত ঠিক করার জন্য মেহনত করতে হয়, ফারিগ হয়ে যেন জিন্দগিতে এই ফিল্ডে কাজ করতে পারে, এইভাবে পড়ার জমানায় ফিকরি সচেতনতার জন্য, রাজনীতির শিখার জন্য, কম পরিচালনার জন্য সাংগঠনিক কাজে সময় সময় হালকা হালকা প্রোগ্রামে অংশগ্রহণ করতে হয় যেন জাতির নেতৃত্ব দিতে পারে। কিচ্ছুই যদি করে না তাহলে তো ফার্মের মুরগ বনা ছাড়া কিচ্ছু হবে না। ওয়াক্তের তাকাজা চাহিদা বুঝতে হবে, জানতে হবে। বাংলাদেশের ওলামাদের এই ইজতেহাদি খাতা যে মেজরিটি ওলামায়ে কেরাম মাদ্রাসার বেষ্টনীর ভিতরে ঢুকি পড়ছেন, রাজপথটা খালি রাখি দিচ্ছে। মওদুদিরা দেখলো এই তো খালি ফিল্ড, ঝাঁপিয়ে পড়ো, এই ফিল্ড কমপক্ষে আমরা দখল করি। যার কারণে মওদুদিরা কোনো কওমি মাদ্রাসা দখল করে নাই, বিকল্প কওমি মাদ্রাসা বানায় নাই, কোনো পীর মুরিদির ময়দানও দখল করে নাই, বিকল্প কোনো পীর মুরিদি করে নাই। এটা দেওবন্দীদের হাতে, সুলুকের লাইন দেওবন্দীদের হাতে, তালিমি লাইন দেওবন্দীদের হাতে, দাওয়াতের লাইন দেওবন্দীদের হাতে। রাজপথ থেকে ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ হিন্দুস্তান পাকিস্তান রাজপথ দখল করে রাখছে। আর বাংলাদেশের ওলামায়ে কেরাম কোন মুসলিহত বুঝি এখান থেকে আপনার ঘরে ঢুকি পড়ছেন। মওদুদিরা দেখলো এই ফিল্ড খালি, চলো আমরা এটাকে দখল করি। মওদুদিরা দখল করলো। এই দেশে, এই তিন দেশের মধ্যে মওদুদিদের তরক্কির সবচেয়ে বড় কারণ আমরা, যে আমরা এই ফিল্ড আর ময়দানটা মওদুদিদের জন্য উন্মুক্ত ছেড়ে দিয়েছি।
যার কারণে যতদিন, এটা কোনো লাজিমি জিনিস নয়, যতদিন রাজপথের কাজ প্রোগ্রাম সম্ভব এতদিন পর্যন্ত আমরা রাজপথের প্রোগ্রামের উপরে কাজ করব। যেদিন দেখব অসম্ভব হয়ে গেছে, কারণ বিজাতিদের আগ্রাসন চলতেছে, দিন দিন আমাদের মাহফিলকেও কোণঠাসা করে ফেলতেছে, ইহাতককে আমাদের খতমে বুখারীও যেখানে সারা জিন্দেগি উন্মুক্ত হইত, আজকে এখানে সেখানে আলতু ফালতু মানুষ দেশের মালিক হয়ে বসছে, তাদের কাছ থেকে পারমিশন নিতে হইতেছে। যার কারণে দিনই উমুর সবই সংকুচিত হয়ে আসতেছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই পাবন্দি যেন আপনার খতম হয় আর এক হুররিয়তওয়ালা গয়রতমন্দ জাতি গঠন করতে পারি। তাহলে এই সরকারি যত আলতু ফালতু প্রোগ্রাম ইনশাআল্লাহ এইগুলা আপনার ঝাড়ু দিয়ে খতম করে দেওয়া যাবে। আর পাবলিক যদি সাথে নিতে না পারি তাহলে এখানে কোনো দিনই উমরকেও আমরা সংরক্ষণ করতে পারবো না, নিজেরও কৃষ্টি কালচারকে সংরক্ষণ আপনার সংরক্ষিত করে রাখতে পারবো না, আমাদের ছেলেদেরকেও আমরা আমাদের ফিকিরের উপরে আপনার রাখতে পারবো না। এই কারণে ছাত্র জমিয়ত করা জরুরি। এই মখতসর মজলিসে জেহেন সাজির তো কথা বলা যাবে না। এখানে ছাত্র জমিয়তের বারিধারা শাখাকে প্রস্তাব রাখবো, আপনারা বকরা ঈদের আগেই সালের শেষে তরবিয়তি মহফিল মানুষে করে না, সালের ইবতেদায় করে। যার কারণে আপনারা এই আগামী এক দুই সপ্তাহের ভিতরে মত হিসাবের সাথে আলাপ আলোচনা করে তরবিয়তি মাহফিল করেন। ছেলেদের জেহনিয়তকে পরিষ্কার করা দরকার। সামনের এই কয়েক মাস যেন ছেলেরা কাজ করতে পারে সলিকার সাথে, এটার জন্য প্রাথমিকভাবেই তরবিয়তি মহফিল করা দরকার। এটা এক শো আর সৌন্দর্য নয় যে যে কোনো এক সময় করলে হবে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে তৌফিক দান করুক, জাতির খাদিম হিসাবে আল্লাহ তাআলা কবুল করুক। এখানে আপনাদের নতুন আপনার এই বারিধারা ক্যাম্পাসের ছাত্র জমিয়তের শাখা সভাপতি মুফতি জাকির হোসেন কাসিমি, সিনিয়র সহসভাপতি আল আমিন ইফতা, সহসভাপতি ইসহাক আহমদ ইফতা, সহসভাপতি মুস্তাকিম বিল্লাহ আদব, সহসভাপতি হায়দার আলী ইফতা, সহসভাপতি সাদ জুন্নুর আদব, সহসভাপতি সালমান ফার্সি ইফতা, সাধারণ সম্পাদক মাহদি হাসান আদব। মৌলানা জয়নুল আবেদিন সাহেব কই? এটা বাকি পড়েন,
মাইক লাগবে না,
পড়েন না।
খুদ মুকাব্বির সৌত।
সাধারণ সম্পাদক মাহদি হাসান আদব, যুগ্ম সাধারণ সম্পাদক আনাস আবিয়াদ আদব, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল বাসেত তাকমিল, যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হাসান তাকমিল, সহ সাধারণ সম্পাদক আশিক জুবায়ের রাহাত আদব, সহ সাধারণ সম্পাদক মেহেদি হাসান ইয়ামিন তাকমিল, সহ সাধারণ সম্পাদক সুলাইমান তাকমিল, সহ সাধারণ সম্পাদক আলিমুল ইসলাম আদব, সহ সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ তাকমিল, সাংগঠনিক সম্পাদক জুবায়ের আহমদ ফজিলত দ্বিতীয় বর্ষ, সহ সাংগঠনিক সম্পাদক আবির হুসাইন ফজিলত দ্বিতীয়, সহ সাংগঠনিক সম্পাদক হারুনার রশিদ ফজিলত দ্বিতীয়, সহ সাংগঠনিক সম্পাদক উসামা বিন নুরুল্লাহ আদব, সহ সাংগঠনিক সম্পাদক আল আমিন তাফসির, সহ সাংগঠনিক সম্পাদক ওবায়দুল্লাহ তাকমিল, অর্থ সম্পাদক ফয়জুল্লাহ ফুয়াদ তাকমিল, সহ অর্থ সম্পাদক শাহেদ হুসাইন তানভীর তাকমিল, সহ অর্থ সম্পাদক নাইমুল ইসলাম ফজিলত এক, প্রচার সম্পাদক মাইনুদ্দিন ফজিলত এক, সহ প্রচার সম্পাদক নাইমুল ইসলাম শিহাব সানবিয়া উলিয়া, সহ প্রচার সম্পাদক আরিফুল ইসলাম তাকমিল, প্রশিক্ষণ সম্পাদক শামীম হুসাইন তাফসির, সহ প্রশিক্ষণ সম্পাদক কামরুল ইসলাম ফজিলত দুই। দাওয়া বিষয়ক সম্পাদক ওবায়দুল্লাহ আদব, সহ দাওয়া বিষয়ক সম্পাদক আব্দুল আজিজ তাকমিল, সাহিত্য বিষয়ক সম্পাদক বায়েজিদ বুস্তামি তাকমিল, সহ সাহিত্য বিষয়ক সম্পাদক সিয়াম সাফওয়ান সানবিয়া উলিয়া, সহ সাহিত্য সম্পাদক আরিফ শিকদার ফজিলত দ্বিতীয়, পাঠাগার সম্পাদক সাদ আহমদ সানবিয়া দ্বিতীয়, সহ সাংগঠনিক সম্পাদক জামিল হুসাইন সানবিয়া উলিয়া, সমাজসেবা সম্পাদক মোস্তফা হুসাইন সানবিয়া প্রথম, তথ্য সম্পাদক আবদুল্লাহ আল আদিব তাকমিল, সহতথ্য সম্পাদক আশিকুল ইসলাম তাকমিল, সহতথ্য সম্পাদক আবু জাফর তাকমিল, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদুল্লাহ আফিফ ইফতা, সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক সাব্বির আহমদ তাকমিল, সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক নাজমুল হাসান ফজিলত দ্বিতীয় বর্ষ, দপ্তর সম্পাদক আবু রায়হান সানবিয়া উলিয়া, সহ দপ্তর সম্পাদক আবদুল্লাহ ওয়াফি সানবিয়া উলিয়া, সদস্য শাহরিয়ার সানবিয়া সানি, সদস্য আবু বক্কর সানাবিয়া আউয়াল, সদস্য আনাস মুতাওয়াসসিতা দুই, সদস্য সুফিয়ান আবেদিন মুতাওয়াসসিতা দুই, সদস্য ইকরাম মুতাওয়াসসিতা এক।
সমস্যা যেন সোজা, সংযোজন সোজা যাচ্ছে না।
এই যে কমিটি ঘোষিত হয়েছে, আমাদের মোহতারাম সহসভাপতি আল্লামা উবায়দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ এবং যুগ্ম মহাসচিব জামিয়া মাদানিয়া বারিধারার সম্মানিত মোহতামিম মুফতি মনির হোসেন কাসিমি হাফিজাহুল্লাহর সমন্বয়ে এই কমিটি উপস্থাপিত হয়েছে এবং এই কমিটিতে সংযোজন বিয়োজনের প্রয়োজন হলে সেটাও সংযোজন বিয়োজন করা হবে। আপনারা এই কমিটিকে কি সমর্থন করেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই কমিটির মাধ্যমে জামিয়া ক্যাম্পাসে ছাত্র জমিয়তের কার্যক্রমকে গতিশীল করার তৌফিক দিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।